তিনজন ব্যক্তির ইতিহাসই আপনার জীবনকে পরিবর্তন করতে পারে, এটাই যথেষ্ট, বেশি বক্তব্যের যথেষ্ট নয়। এই তিনজন ব্যক্তির ইতিহাস যদি আপনি বাস্তব জীবনে যদি ব্রেনে ভরে রাখতে পারেন, তাহলে আপনার জীবন পরিবর্তনের জন্য এইটুকুই যথেষ্ট। যদি এইটুকুই আপনার জন্য যথেষ্ট না হয়, সারা পৃথিবী আপনার ব্রেনে ভরে দিলেও আপনার জীবনের জন্য পরিবর্তনের জন্য যথেষ্ট হবে না। সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, বলতে যাচ্ছিলাম, তিনি বলছেন, আল্লাহ, আমি মেষ চড়িয়ে ছাগল চড়িয়ে যখন বাড়ি এলাম, আমি দুধ দহন করলাম। দুধ দহন করার পরে কিছুটা রাত হয়ে যায় এবং দুধ দহন করার পরে আমি সর্বপ্রথম আমার ছেলে মেয়েদেরকে না দিয়ে, আমার কচি কচি মেয়েদেরকে না দিয়ে, কচি কচি ছেলেদেরকে না দিয়ে, শিশুদেরকে না দিয়ে, আমার বিবির মুখে না দিয়ে, আমি নিজে না পান করে আমি সর্বপ্রথম আমার মায়ের জন্য আমি দুধ নিয়ে গেলাম। অন্যান্য দিন আমি দুধ দহন করার পরে আমি আমার মাকে দুধ পান করাতাম, অনুরূপভাবে আজকেও আমি সেই দুধ আমি নিয়ে গেলাম মায়ের কাছে, কিন্তু দেখতে পেলাম যে আমার মা ঘুমিয়ে গেছেন। আমি দেখতে পেলাম আমার মা ঘুমিয়ে গেছেন। এখন আমি কি করব? মাকে যদি ঘুম থেকে জাগাই তো মায়ের ডিস্টার্ব হবে, মা কষ্ট পাবে, মা আরাম করছে, তাই আমি আর মাকে জাগালাম না, মাকে আর উঠালাম না। মাই তো হচ্ছেন পৃথিবীর বুকে সবচাইতে দামি সম্পদ। মানব জীবনের মধ্যে, মানব জীবনের কাছে মা হচ্ছেন পৃথিবীতে সবচাইতে বড় সম্পদের মধ্যে উল্লেখযোগ্য একটি সম্পদ, তা হচ্ছে মা। সুতরাং আমি আমার মাকে দুধ না পান করিয়ে আমি আমার ছেলে মেয়েদেরকে দুধ পান করাতাম না। তাই আমি আমার মায়ের জন্য এক গ্লাস দুধ নিয়ে, এক বার্তান দুধ নিয়ে আমি আমার মায়ের কাছে গেলাম। মাকে দেখলাম মা ঘুমিয়ে গেছে, মাকে আর উঠালাম না, মায়ের ঘুম ডিস্টার্ব করলাম না, মাকে আর অশান্তি করলাম না। মায়ের শিওরে দাঁড়িয়ে আমি সেই দুধের বার্তান, দুধের গিলাসটা আমি সেই মায়ের শিওরে দাঁড়িয়ে, মায়ের মাথার সামনে, মায়ের মাথার কাছে আমি দাঁড়িয়ে থাকলাম। যতক্ষণ পর্যন্ত আমার মায়ের ঘুম না ভাঙলো ততক্ষণ পর্যন্ত আমি এই মায়ের জন্য এই দুধের গিলাসটা আমি ধরেই থাকলাম। সম্মানিত মুসল্লিগণ, বুঝাতে চাচ্ছিলাম আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টির জন্য যদি ছোট্ট একটা আমল হয়, তাহলে সেই আমলটাই আপনার জান্নাতে যাবার জন্য সহজ হয়ে যায়। ছোট্ট ওই আমলটাই আপনার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়। তাই বলছিলাম, আমি আমার মাকে জাগালাম না, মায়ের শিওরে দাঁড়িয়ে, মায়ের কাছে দাঁড়িয়ে আমি দুধের বার্তানটা ধরে থাকলাম। মা কোনো একটা সময়ে ঘুমটা ভেঙে গেল। মা উঠে দেখে ছেলে আমার মাথার সামনে দাঁড়িয়ে, মা উঠে দেখে ছেলে মাথার সামনে দাঁড়িয়ে বলছে, বাবা তুমি কখন থেকে তুমি দুধের বার্তানটা নিয়ে দাঁড়িয়ে আছো, তুমি এখানে রেখে দিতে পারতে। বলে, মা আমি এই জন্য রেখে দিইনি, যেহেতু তুমি জানতে পারবে না। তুমি যদি উঠে দেখো, তুমি যদি দুধ না দেখতে পাও, তাহলে তুমি বড় কষ্ট পাবে। তাই আমি তোমার মাথার কাছে দাঁড়িয়ে আমি এই দুধের বাতানটা আমি ধরেছিলাম। সেই দিন মা সন্তানের উপরে, ছেলের উপরে সন্তুষ্ট হয়ে সেই দিন মা ছেলের জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ এই ছেলে আমার জন্য যা করেছে আমি আমার ছেলের প্রতি সন্তুষ্ট হয়েছি, আল্লাহ আমি আমার ছেলের প্রতি আমি সন্তুষ্ট হয়েছি, আল্লাহ আমি আমার ছেলের প্রতি সন্তুষ্ট হয়েছি, আল্লাহ আমি আমার ছেলের প্রতি রাজি, আল্লাহ তুমি আমার ছেলের জন্য তুমি রাজি হয়ে যাও, আল্লাহ তুমি আমার ছেলেকে ক্ষমা করে দাও। সম্মানিত।